যখন তুই আমার সাথে রিলেশন করতি, তোর বাবার টাকাগুলো তুই দোয়া দোয়া দিছ, কেমনে ঋণ আমি কইতে পারি নাই।
বাজার থেকে আলু, পটল, পেঁয়াজ, রসুন, তারপরে পাঙ্গাস মাছ, যা বাজার সদা লাগে সব এনে দিয়ে যেত। খবরদার একটা জানি কিছু কম না হয়, ঠিক আছে?
তুই যেমনে মুরে কইছ বুঝছো, ওই কিন্তু একালা বই পেয়ে গেছি। ওই তো তোর বিয়া হচ্ছি না, তুই মুরে বিয়া হচ্ছিস যেমন অর্ডার দিতেছ। তা কি তোর বাপে দিবে? আয়, তা কি তোর বাপের বাড়ি দিলে আইবি? তেমনি ভালো হয়ে যা বুঝছো।
তুই আমার বাজার দিবি না, তুই আমার কাপড় লতা দিবি না, তুই আমার একটা কিছু বিলাসিতা দিবি না, তোর ঘর থাকবো কিরকম বুঝতে পারি এই জীবনে রে? হ্যাঁ, কি পাইছটা কি? আমার বাপের বাড়ি কি কম কিছু আছে? সব আছে, রাজরানীর মতো থাকছে। আর তোর ঘরে আইসা কত কাম করতো, সব কিছু করতো, তাও তো মূল্য পাই না।
দাঁড়া দাঁড়া, সানগ্লাসটা লাগাই। আইসে তোরে বাজার দে না, তোরে কাপড় দে না, তোরে কিচ্ছু দে না, তোরে কিচ্ছু দিব না। বাপের বাড়ি যাওয়ার সময় 2 4 5 পয়সা লয়ে আসছিলি, সব আমার টাকা নিছ। যখন তুই আমার সাথে রিলেশন করতি, তোর বাবার টাকাগুলো তুই দোয়া দোয়া দিছ, কেমনে ঋণ আমি কইতে পারি নাই। এখন আবার নিজেরও দুঃখ কইতে যে তোরে বিয়া করে আমি মানকে জুড়ে পড়ছি। আর তাহলে এতদিন আমি ইতালি থাকতাম, লন্ডন থাকতাম, আমেরিকা থাকতাম, রাশিয়ার মায়ের লগে প্রেম করতাম। এই সেরি তোর লগে ওই প্রেম করে কি পাইছে? উষ্টা মানুষ উষ্টা সর।
আমার লেগে যতই তোর জীবনটা ধ্বংস, তাই আমি থাকবো না তোর এই সংসারে। যা, আমি যাইলাম গো এই সংসার ছাইরা, রাত্রি মারি তোর সংসারে।
তুই কি ভাবছস তুই যাবি গা, আমি চাই চাই তাও জাগা তুই। এখনকার বাংলাদেশে বউ গেলে বউর অভাব নাই, একটা গেছে তিনটা এলি আমি আয় সেটা পার্টি করমু। তুই কেডা? তোর চিনি না, যা তুই বাপের বাড়ি, তোর কপাল হলা।